বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা মিরপুরের কাছে এবং সাভারের ভিতরে যারা বিরুলিয়াতে জমি চাচ্ছিলেন তাদের জন্য আজকের খুবই একটা সুইটেবল লোকেশনের একটা বড় জমি নিয়ে আমরা হাজির। জমিটার ঠিক তিন রাস্তার মুখে আমি এই মুহূর্তে দাঁড়ানো। এটা হলো আকরাইন বাজার। আকরাইন বাজার থেকে দশ পনেরো মিনিট দৌড়ে এটা আকরাইন মৌজাতে জমিটার অবস্থান। এটা পড়েছে এটা আকরাইন বাজারের তিন চার মিনিট ভিতরে, আকরাইন বাজারের ভিতরে, আকরাইন মৌজার ভিতরে, আকরাইন মৌজা। এটা এটা খুবই ভালো একটা সুইটেবল লোকেশন। আর এখান দিয়ে আপনার সাভার কলমা থেকে শুরু করে মিরপুরে বের হতে পারবেন, সব জায়গায় বের হওয়ার জন্য খুবই একটা ভালো একটা লোকেশন এই জমিটা। জমিটা তিন রাস্তার এই এই যে আপনার তিন রাস্তার যেখানে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে একটা প্লট পরে আজকের জমিটা একটু বড় জমি হবে, তবে চাইলে আপনারা তিন চারজনে মিলে এটা ভেঙে ভেঙে নিতে পারবেন। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, তাহলে আমরা শেষ অবধি এই ভিডিওর দামও উল্লেখ করে দেবো, তখন আপনারা দামও জানতে পারবেন। বিশেষ করে যারা একটু বড় জমি চান মেল ফ্যাক্টরি কিংবা কলকারখানা করার জন্য, তারা দেখতে পারেন। আশেপাশে অসংখ্য মেল ফ্যাক্টরি কলকারখানা এখানে বিদ্যমান, গার্মেন্টস এবং শিল্পনগর হয়ে যাচ্ছে দিন দিন আপনার বিরুলিয়া। যারা বিরুলিয়া সম্পর্কে মানে একটু ধারণা রাখেন তারা ভালো করে জানেন, ঢাকার সুনামধন্য সকল ইউনিভার্সিটির যত ক্যাম্পাস সব বিরুলিয়াতে চলে আসছে। আমি আপনাদেরকে জমিটার সামনে নিয়ে একটু দেখাই। জমিটা তিন রাস্তার মুখের থেকে একটা প্লট পরেই, একটু বড় জমি, জমিটা একটু বড় হবে, তবে এই হচ্ছে তিন রাস্তাটাই সামনেই। এই এখানে আপনার বড় হাইওয়ে রোড, এখান থেকে আপনার বিভিন্ন লরি টরি আসা যাওয়া করে প্রতিনিয়ত। আর সামনে যে জমিটা দেখছেন, আমি জমির সামনে যাচ্ছি, এই হচ্ছে জমিটা। এখান থেকে মনে করেন আপনার চৌচল্লিশ শতাংশ জমি হবে। এই হচ্ছে জমিটা, এটাই বিক্রি হবে। এখানে চৌচল্লিশ, এই হচ্ছে সীমানা, ওই সীমানা অবধি, এই এখানে এখান অবধি চৌচল্লিশ শতাংশের একটা বড় জমি। যারা বিশেষ করে কলকারখানা করার জন্য জমি চান তারা আজকের এই জমিটা দেখতে পারেন। তাছাড়াও কারো যদি এখানে একটু ছোট জমি দরকার হয়, ধরেন দুই তিন চার পাঁচ ছয় দশ পনেরো বিশ শতাংশ, এই ধরনের যদি ছোট জমি দরকার হয় তারা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে এই ধরনের অসংখ্য ছোট এবং বড় জমির ভিডিও আপলোড করা আছে এবং কম দামে বেশি দামি জমির আপলোড করা আছে। কেউ যদি পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ এক লাখ দুই লাখ থেকে কয়েক কোটি টাকার জমি চান, সব ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। যারা আমাদের চ্যানেল নতুন তাদের প্রতি অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। কেননা এই ধরনের জমি বাড়ির ভিডিও আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট করে সহযোগিতা করেন, আমরা অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। তাই যে সকল ভাইরা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং লাইক কমেন্ট করেননি, দয়া করে আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি কমেন্ট করে যাবেন আপনার পরবর্তী ভিডিও কোথায়, কোন এলাকা এবং কিসের ভিডিও চাই, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী অবশ্যই সেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলুন জমিটার বিস্তারিত জানা যাক। জমিটা হলো বিরুলিয়াতে আকরাইন বাজারে অবস্থিত, আকরাইন বাজার থেকে একটু দূরে অবস্থিত।
জমিটা খুবই সুন্দর লোকেশন। আমি মালিকের মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশন থেকে নিয়ে মালিকের সাথে যোগাযোগ করে আপনার জমিটা নিতে পারবেন। জমিটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে খুবই কম। আশেপাশে জমির যে ভ্যালু আছে ভ্যালুর থেকে এখানে খুবই কম দামে মালিক বিক্রি করবে। আপনারা সরজমিনে যখন আসবেন আশেপাশে জমির দাম দেখবেন, দেখার পর যখন এই জমিটা নিয়ে আপনারা বিবেচনা করবেন অবশ্যই বুঝতে পারবেন যে আশেপাশে জমির থেকে এই জমিটার দাম কম চাওয়া হচ্ছে। বিশেষ করে যারা এখানে বিরুলিয়া সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন যে একটু বড় জমি পাওয়াটা একটু টাফ। ছোট চার শতাংশ, পাঁচ শতাংশ, ছয় শতাংশ জমি অ্যাভেলেবেল পাওয়া যায়, আর সেই ধরনের জমি আমাদের কাছেও আছে। কিন্তু কেউ যদি কলকারখানা মিল ফ্যাক্টরি করার জন্য বড় রোডের সাথে জমি চান সেক্ষেত্রে মেলানোটা টাফ হয়ে যায়। তাই যারা কলকারখানা করার জন্য জমি চান তারা এই জমিটা দেখতে পারেন। বাউন্ডারি করা আছে আপনার টোটাল সেই বাউন্ডারি, বাট জমির সীমারেখা দেওয়া আছে। জমিটার দাম মালিক পক্ষ থেকে আট লক্ষ টাকা শতাংশ চাওয়া হচ্ছে, পার শতাংশ আট লক্ষ টাকা। তারপরও আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যখন আলোচনায় বসবেন মালিক অবশ্যই আপনাদেরকে সম্মান করবে এবং একটা আলোচনার একটা সুযোগ আছে, তবে সেটা সামান্য সামান্য একটা সুযোগ মালিক রেখে দিয়েছে। আপনারা যদি চান সে আলোচনায় বসলে জমিটা যখন আপনারা দেখবেন তখন এটা আপনারা ডিসকাস করে নিতে পারবেন। আর একটা যেটা বড় কথা সেটা হলো জমির চার পর্চা জমি, জমিটা কিন্তু কোনো তিন পর্চা জমি না, চার পর্চা জমি। এই জমি একেবারে নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণভাবে ভোগ দখলে মালিকের আন্ডারে আছে। অতএব এই জমি নিয়ে কোনো হ্যাসেল নেই। আর আপনারা ভালো করে জানেন আমাদের চ্যানেলে ম্যাক্সিমাম জমি নির্ভেজাল হয়ে থাকে, নিষ্কণ্টক হয়ে থাকে। তারপরও আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোথাও থেকে আপনারা এই জমির কাগজপত্র চেক করে তারপর নেবেন, আমাদের কোনো প্রবলেম নেই। কারণ অবশ্যই আপনারা জমি কিনবেন, আপনারা হাজারো জায়গায় হাজারোভাবে চেক করে তারপর জমি নেবেন, কারো মুখের কথা বিশ্বাস করবেন না। এবং আপনাদেরকে আমি প্রতিনিয়ত আমাদের আমাদের চ্যানেলে একটা কথা বলে থাকি, জমি কেনার সময় অবশ্যই অলিখিতভাবে কখনো কোনো বায়না করবেন না, লিখিতভাবে তারপর মালিককে টাকা পয়সা দেবেন এবং সকল ডকুমেন্ট পাওয়ার পরে আপনার মালিককে টাকা দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য।